নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, মুসুর পুলি পুলি ভাজা পিঠে বানাচ্ছি। এ দেখতেই পাচ্ছেন যে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি এখানে, আর এখানে আমি চাল চালটা ভিজিয়ে রেখেছিলাম। এটা আলো চাল, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি গুঁড়িয়ে নেবো। এটাকে আমি ডালটাকে ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন আমি জলটা দিয়েছি। আর এই বাটিটাতে যে ডালটা নিয়েছি, এই বাটিটার আমি দু বাটি ডাল নিয়েছি। এই ডালগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর জলটা আমি খুব কম দিচ্ছি, কেননা ডালটা বেশি জল হয়ে গেলে ভালো লাগবে না, অনেক গুঁড়ির প্রয়োজন হবে। আমি ওই জন্য কম ডালটা জলটা দিচ্ছি, যে ডালটা সিদ্ধও হয়ে যাবে আর জলটাও অনেকটা মরে যাবে। আর এখানে আমি চালগুলো দু ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরতে দিয়েছিলাম। আমার একটু জল নেই, হালকা না থাকার মতন, সেটা কোনো ব্যাপার নেই। এটাকে আমি এবার গুঁড়িয়ে নেবো পুরো। এ দেখুন হালকা করে করে টিপে গুঁড়িয়ে নিচ্ছি সেলেতে। আর এই পিঠেটা খেতে খুব সুন্দর লাগে। এখন কতটা পিনট করে আমি বেটে নিচ্ছি, এরকম করে পুরো মিহি করে বেটে নিতে হবে, মোটা মোটা থাকলে ভালো হবে না। যেমন চালের গুঁড়ি পিসাই সেরকম করে আমি পিষে নেবো পুরোটা। এখানে আমার সবগুলো হয়ে গেছে। আমি এবার এইটা চেলে নিচ্ছি, যেটুকুন আছে এটা পুরোটা চেলে নিচ্ছি। বাবু ছোড়া হয়ে যাবে বাবা। এই দেখুন আমার পুরোটা চালা হয়ে গেছে।
এবার ধরবো।
এখানে আমার গুঁড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ডালটাও আমার অর্ধেকটা পুরো অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঘেটে নিচ্ছি, জলটাও কতটা কমে গেছে এই দেখুন। এটা একটু আমি ডাল কাটায় করে ঘেটে নেবো। একটু যে এগুলো গোটা গোটা আছে একটু, ওইগুলো পুরো ডাল কাটায় করে ঘাঁটলে পুরো ঘাঁটা হয়ে যাবে। আমি জন্য ডাল কাটায় করে ঘেটে নিচ্ছি। আমি পুরো ডাল কাটায় করে ঘেটে নিয়েছি, দেখুন কতটা পুরো ঘাঁটাই হয়ে গেছে পুরো। এবার আমি একটু খুন্তি করে নেড়ে নিচ্ছি চারদিকটা থেকে। ডালটা আমি ঘেটে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু ঘেটে দিচ্ছি। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে গুঁড়িগুলো পাইল করছি, মানে ডালের সাথে গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি একটু একটু করে। কিছুটা দিয়ে আমি ঘেটে নিচ্ছি ডালের সাথে, কেন একসঙ্গে দিয়ে দিলে পুরো বুঝতে পারবো না, তখন আবার জল দিলে ভালো লাগবে না।
শুকনো গুঁড়ি দিলেও চলবে, যে শুকনো গুঁড়িতে হবে না, শুকনো গুঁড়িতেও হবে। এরকম করে করে আমি পুরোটাই আস্তে আস্তে করে মাখিয়ে নেবো। এটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর এইটা আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন গুঁড়িটা, এটা কিন্তু শুকনো গুঁড়ি হলে কম লাগবে, ভিজে গুঁড়ি হলে একটু বেশি লাগবে। আপনাদের যতটা প্রয়োজন হবে ততটা দেবেন। এরকম পুরো আটা মাখানোর মতো, পুরো যে লেচি মাখানো যায় আটা পুরো সেরকম করে হয়ে গেছে। এটা এবার আমি তুলে নিচ্ছি, নিয়ে একটু হালকা ঠান্ডা করতে দেবো, কেন গরমেতে তো ভালো করে মাখানো যাবে না, হাতে গরম লেগে যাবে আর আমি মাখাতেও পারবো না ভালো করে। একটু ঠান্ডা হতে দেবো হালকা। আমার বাবু আমার মাখানা কতটা সফট হয়েছে এই দেখুন। এর মধ্যে যদি চিনি দিতে চান তো দিবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি চিনি দিচ্ছি না। চিনি দিলে একটু বেশি মিষ্টি হয়ে যাবে, আগেই মুসুর ডাল মিষ্টি, তারপরে আরও মিষ্টি হয়ে যাবে বলে ওই জন্য চিনিটা দিচ্ছি না। আর এখানে আমি নারকেলটা গুড় আর নারকেল দিয়ে ছাই মেরে রেখেছি, এটা আমি করে রেখেছিলাম আগে, ওই জন্য আমি দেখাতে পারলাম না। এটা দিয়ে এবারে এটা হাতে গোল পাকিয়ে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। এ দেখুন লেচিটা কেটে নিয়ে একটু হালকা তেল নিয়ে নিচ্ছি, তেলটা আঙুলের ডগেতে একটু তেল নিয়ে, তাহলে গোলটা বেশ ভালো হবে। এই দেখুন এরকম করে গোলটা হয়ে গেছে। গোলটা এবার আস্তে আস্তে সাইড দিকে একটু টিপে টিপে গোল বাটির মতো বানাবো আমি। আস্তে আস্তে বানাতে হবে, ফেটে গেলে হবে না। খুব মোটাও করা যাবে না আর খুব পাতলাও করা যাবে না, কেন খুব মোটা করলে ভাজতে গেলে অসুবিধা হবে, আর খুব পাতলা করলে ফেটে যাবার ভয়টা আছে। এই দেখুন আমার বাটির মতো হয়ে গেছে। এবার নারকেলের পুরটার মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা চারদিক থেকে আমি দিয়ে দিলাম, দিয়ে টিপে দিলাম, ভালো করে একটু টিপে দিলাম যাতে বেরিয়ে না আসে নারকেলটা। দিয়ে মুড়ে দেবো একটু, দু সাইড দিকে টিপে একটু মুড়ে দিলাম। এই দেখুন আমার কোনো দিকটা ফাটে না, আর কত সুন্দর লাগছে। এরকম করে আমি বানিয়ে নেবো। এই দেখুন আমার পুরো সবগুলো হয়ে গেছে, এইটা হলেই পুরো হয়ে যাবে। এটা হাতেরটা মুড়ে নিচ্ছি, একটু ভালো করে মুড়তে হবে। আমি আগেও বলেছি এখনও বলছি, মুখটা যতটা ভালো করে মুড়বে ততটাই ভালো, নাহলে বেরিয়ে গেলে ভাজতে ভাজতে তখন অসুবিধা হবে। এই দেখুন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে।
এবার এগুলোকে আমি ভেজে নেবো পুরো তেল দিয়ে। এখানে এগুলো পুরো আমার হয়ে গেছে, এবার ভেজে নিচ্ছি। তেল গরম করতে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি খুব গরম করিনি, হালকা গরম করেছি। এবার এগুলো একটা একটা করে পুরোটা দিয়ে দেবো তেলেতে। পুরো আমি কোনাটা ভর্তি করে দিয়েছি। এটি আবার আমি ভাজতে দেবো। গ্যাসটা আমার জোর দেওয়া রয়েছে। তেলটা প্রচুর গরম হয়ে যাচ্ছে, এইটাও পুরো আস্তে আস্তে ভাজা হচ্ছে। আমার এগুলো ভাজা হয়ে গেছে পুরো, আর ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এরকম করে বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো ভেজে নেবো। তেলটা একটু ভালো করে ছেঁকে নিচ্ছি। আর যেই বাদ বাকিগুলো আছে আমি সবগুলো এরকম করে ভেজে নিচ্ছি। এখানে আমার এটা পুরোটা ভাজা হয়ে গেছে। আর এখানে কোড়া বসিয়েছি, একটু রস বানাবো। চিনিটা দিয়ে দিচ্ছি, এক বাটি চিনি দিলাম। আর এটার এক বাটি একটু বেশি জল দেবো। এই দেখুন, এটাকে এবার ভালো করে ঘেটে নেবো আর একটু ফুটতে দেবো। চলে গেছে, কালারটাও কত সুন্দর এসে গেছে হালকা। এই দেখুন লাল লাল এসে গেছে। এবার এগুলো যে ভেজেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই সবগুলো দিলে একসঙ্গে আস্তে আস্তে পুরো টেনে নেবে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার আস্তে আস্তে আমি এটাকে নেড়ে নিচ্ছি, যাতে সবগুলোতে পুরো মিষ্টি রসটা লেগে যায় আর খেতেও খুব সুন্দর লাগবে মিষ্টি মিষ্টি। এই দেখুন, এগুলো পুরো আমার রসে ভিজে গেছে। আমি এবারে তুলে নিচ্ছি। এগুলো রসে ভিজে গেছে, কত সুন্দর দেখুন, পুরো তেল তেলে এসে গেছে। দেখুন এখানে পুরো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এটা মুসুর ডালের পুলি ভাজা পিঠে। আর এটা কতটা নরম হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, কতটা নরম হয়েছে এই দেখুন, তাতা ভাব আছে একটু, মানে গরম আছে একটু। আপনারা এরকম করে বাড়িতে বানাবেন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। খুব সুন্দর লাগবে খেতে।